আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই মুহূর্তে নৌকায় আছি। নৌকায় পাক্কা এক ঘন্টা এই নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনীর পাশ দিয়ে এক ঘন্টা নৌকায় চড়ার পরে কোথাও নদী, কোথাও মাঠ, কোথাও ঘাট, কোথাও পুকুর, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এই জায়গায় একটা আশ্রয় কেন্দ্র দেখতে পাচ্ছি। এক ঘন্টা পরে মানুষজন আশপাশের সকল বাড়ি থেকে এইরকম এখানে দুইটা আশ্রয়, কর্নারে একটা, এখানে একটা, এই উপরে দুই তলার উপরে মানুষ আশ্রয় কেন্দ্র নিয়েছে, আশ্রয় নিয়েছে। এবং এখানকার এক ঘন্টা নৌকা চালিয়ে আসার সময় যে মানুষগুলো স্থানীয় আমাদের আমরা সহযোগিতা নিয়েছি, ওনাদের সাথে যদি একটু কথা বলি। প্রথমে স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া, এখানে কি সাধারণ কোনো ত্রাণ সহায়তা নিয়ে মানুষজন আসছে দেখছেন আপনি?
দূর দূরান্ত থেকে কোনো সাহায্য সহযোগিতা এখানে আসে পৌঁছতেছে না। আমাদের লোকাল যারা আছে, এলাকার মানুষ, ধনাঢ্য ব্যক্তি, তাদের সহযোগিতায় এই আশ্রয় ক্যাম্পগুলো চলতেছে। আমি সবার কাছে দূর দূরান্ত থেকে আসলে আসা সম্ভব হচ্ছে না, অনেকে রাস্তার ধারে দিয়ে চলে যাচ্ছে।
কিন্তু দূর দূরান্ত থেকে কেউ আসতেছে না।
তো আমি অনুরোধ করব যেনারা নিয়ে আসছে যে ওনারা ওনাদের দায়িত্বে জনপ্রতিনিধির সাথে যোগাযোগ করে এই ধরনের আশ্রয় প্রকল্পগুলোতে যেন আশ্রয় পৌঁছায় দেয়, খাদ্য সামগ্রী পৌঁছায় দেয় এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়।
আচ্ছা, হ্যাঁ, এই পাশে আরেক আমাদের স্বেচ্ছাসেবী ভাই রয়েছে। ভাই, আপনি তো এখানকার স্থানীয় নাকি? কি নাম ভাইয়া?
সালাম আলাইকুম, আমার নাম হচ্ছে বাবর।
বাবর ভাই, এখানে কি সাধারণ লোকজন কি সহযোগিতা নিয়ে আসতেছে?
জি, আসার তো সুযোগ নাই, রোড ঘাটে তো আপনার যানবাহন চলতেছে না, সবকিছুই তো পানিবন্দী। আমরা আমরা নৌকা যোগে অনেকে আসতেছে, তবে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ আমরা পাইতেছি না।
সুজন আর তোর কষ্ট আমরা আমরা বাচ্চার দোকানে আছি এখন।
এলাকার মানুষদেরকে, আমাদের এলাকার ছোট ভাই বড় ভাই প্রবাসী, ওনারা যতটুকু পারতেছে। এই যে ওখানে ওখানে যান, ওই ঘরগুলোর সামনে।
এদিকে
হ্যাঁ হ্যাঁ,
জি,
এই যে আমরা কিছুক্ষণ আগে দুই নৌকা বোঝাই করে ত্রাণ নিয়ে আমাদের এলাকার ভাই ব্রাদারের আর্থিক সহযোগিতায় আমরা আমাদের এই আশ্রয় কেন্দ্রগুলো চালাইতেছি।
সাধারণ লোকজন তো আসতে পারতেছে না।
দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষের সহযোগিতা আমরা শওকত ভাইয়ের মাধ্যমে কাম্য আপনাদের কাছে।
বলছি সাধারণ মানুষজন তো আসতে পারতেছে না।
সাধারণ মানুষজন তো আসতেছে না, এখানে কোনো ত্রাণ নিয়ে কেউ আসতেছে না।
আচ্ছা আচ্ছা, তো আমরা যতটুকু জানলাম যে পাক্কা এক ঘন্টা নৌকা চড়ার পরে এই জায়গায় আসছি। তো এরকম ভিতরে এলাকাগুলো এখনো কিন্তু অনিরাপদ রয়ে গেছে। তাই সবাই যারা দূর দূরান্ত থেকে আসতেছেন রাস্তায় না দিয়ে দয়া করে একটু নৌকা একটু ওয়েট করে তাদের নিয়ে এভাবে ভিতরে আসবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ এরকম মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আরো কিছুক্ষণ পরে মূল স্পটে পৌঁছে যাবো। এক ঘন্টা যাবত নৌকা চড়ছি এবং ইনশাল্লাহ আমরা এই সামনের নেক্সট প্রকল্পগুলো এরকম ভিতরে যাতে করতে পারি সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।